নেই, ফাঁকা। ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ, সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে
SIR নিয়ে বিজেপিকে তুলোধোনা করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শনিবার ডোমজুড়ের বাঁকড়া বাজারে একটি SIR সহায়তা কেন্দ্রে আছেন সাংসদ। এদিন তিনি বলেন, এখন ট্রেলার দেখছেন, তাতেই এত লোকের ভিড়। ভোট এগিয়ে এলে আরও হাজার হাজার মানুষকে দেখবেন। বিজেপির কিছু নেই, সব ফাঁকা। শুভেন্দু অধিকারীকে মাটিতে শুইয়ে দেওয়া হবে। এদিন তিনি আরও বলেন, SIR নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আপনারা শুধু ফর্ম ফিল করুন, বাকিটা আমরা বুঝে নেব। কোনো বৈধ নাগরিকের নাম বাতিল হতে দেব না। আপনারা দেখছেন News Crime Point.
সেটা হচ্ছে দুটো, বাঙালদের নাম কাটা আর মুসলিমদের নাম কাটা। আমরা এটা বন্ধ করব। পশ্চিমবাংলায় এখন ঘটি বাঙাল নেই, এক কাট্টা হয়ে নাম লিখিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ওদের যে টার্গেট, যে মাইনরিটি কমিউনিটির লোকদের ভোট কাটবো, একটা কাটতে দেবো না বলে দিলাম। আপনারা শুধু এখানে আপনাদের কাজগুলো যেগুলো আছে ফর্মগুলো ফিল আপ করে দেবেন, তারপর যদি কাটে সুপ্রিম কোর্ট পর্যন্ত কিভাবে লড়তে হয় কল্যাণ ব্যানার্জি দেখিয়ে দেবে। কেউ কোনো চিন্তাই করবেন না, কোনো চিন্তা আপনারা করবেন না। এই বাঁকড়া 1, 2, 3 কেউ একটা লোকও চিন্তা করবেন না। আমরা যতক্ষণ আছি, মমতা ব্যানার্জি যতক্ষণ আছে, একটা লোকের। তখন হরিয়ানাতে যে কিছু লোক ভোটার হয়ে গেল। এবার হরিয়ানার পর যখন বিহারে ভোট হচ্ছে, তখন হরিয়ানা থেকে ভোটার লিস্ট থেকে নাম ডিলিট করিয়ে দিয়ে বিহারে এসে চলে এলো। আবার বিহার হয়ে গেল, এরপর পশ্চিমবাংলায় আসার চেষ্টা করতো, ওইটাকে কেটে দিতে হবে। ফ্লাকচুয়েটিভ ভোটার বিজেপি তৈরি করেছে, যেখানে নির্বাচন হবে সেখানে তারা এই ভোটার লিস্টে নাম যাবে, এবং সেটা অ্যাক্টিভ কোঅপারেশন অফ ইলেকশন কমিশনের কোঅপারেশন। আমাদেরও সেই জায়গায় রুখে দাঁড়াতে হবে। আপনাদের যে কাজটা আছে শুধু করে দিন, ভোটার এনুমারেশন ফর্ম আছে, এই আছে, ফর্মগুলো ফিল আপ করে নিয়ে জমা দিন, তারপর বাকি কাজটা আমরা নিজেরা দেখে নেব। আমাদের পার্টি আছে, সবাই আছে। আপনাদের এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, প্রধান আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, এমএলএ আছে, এমপি আছে, আপনাদের আবার চিন্তা কিসের? কোথাও কোনো লোকই নেই, কোথায় করেছে একটা, কিছুই নেই, কিছু নেই, ফাঁকা।
বিরোধীদের কোনো বিএলএ দেখা যাচ্ছে না আপনার।
ওরা মনে করছে ইলেকশন কমিশনকে এসব করে সিআইএসএফ সিএসএফ দিয়ে আর ডেড বডির ওপর দিয়ে হেঁটে হেঁটে যে ইলেকশন করবে, ওদের কোথাও কিছু নেই। এখন তো শুধু ট্রেলার দেখছেন, কত ছেলে দেখতে পাচ্ছেন চারিদিকে, কত মানুষ দেখতে পাচ্ছেন ক্যাম্পে ক্যাম্পে। এ তো শুধু ট্রেলার। ইলেকশন আসুক না, মাটিতে শুইয়ে দেবো। ওই শুভেন্দু অধিকারী মাটির ভেতরে ঢুকে থাকবে, বুঝে নিক, আমাদের কিছু করার নেই। ও কোন দিন সুরে ছিল?
বিজেপি অভিযোগ করছে বহু
বিজেপির এমএলএ আমাদের কাছে তো অনেক কমপ্লেন আছে, বিজেপির লোকেরা ফর্ম দিচ্ছে।
মানুষ আসছে, কি বার্তা দেবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস মানুষের সহযোগিতা করার জন্য সবসময় বদ্ধপরিকর। মানুষের SIR form কীভাবে ফিল আপ করতে হবে তার জন্য তৃণমূল কংগ্রেসের যারা ট্রেনিং প্রাপ্ত আছে, বিএলএ রয়েছে, বিএলএ 2 আছে, তাদের সঙ্গে সহযোগিতা করছে আমাদের আরও গোটা 5-6 জন করে, প্রায় 25 জনের একটা টিম আমাদের বুথে বুথে কাজ করছে। আর আমাদের এটা সেন্ট্রাল ক্যাম্প, বাঁকড়া 1 নম্বর অঞ্চলের সেন্ট্রাল ক্যাম্প এখানে আছে। যদি কোনো রকম বুথে কোনো সমস্যা হয় আমাদের সেন্ট্রাল ক্যাম্পে তারা যোগাযোগ করবে। মানুষের সঙ্গে সবসময় তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে, এটুকু বলতে পারি। 26-এ কি হতে চলেছে, এটা বিজেপি বুমেরাং হয়েছে SIR করে। আপনারা আজকের দিনে লিখে রেখে দিন, বিজেপি ভেবেছিল SIR করে বাংলা থেকে 77 থেকে তারা সরকারে আসবে। আজকে আপনারা লিখে রাখুন, 77 থেকে তারা জিরো হয়ে যাবে। মানুষ যেভাবে ভয় পেয়েছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়, বাঙাল, ওরা তো আপনারা দেখেছেন আসামে যেভাবে মানুষকে জেলে পোড়া হয়েছে SIR এর নাম করে, আগামী দিনে বাংলায় সেটা করতে চলেছে। মানুষ সেটা বুঝতে পেরে গেছে। মানুষ তার রায় 2026 নির্বাচনে দেবে। আগামী দিনে বিজেপি বিরোধী দল হিসেবে তারা স্বীকৃতি পাবে না বিধানসভায়, এটুকু বলতে পারি।